সো স্টুডেন্ট, আজকে আমরা শিখব ফ্রুট নেম। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। বানানা, বানানা মানে কলা। অ্যাপেল, অ্যাপেল মানে আপেল। ওয়াটারমেলন, ওয়াটারমেলন মানে তরমুজ। চেরি, চেরি মানে চেরি। অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু। ব্লুবেরি, ব্লুবেরি মানে নীল রঙের বেরি। কুকুম্বার, কুকুম্বার মানে শসা। গ্রেপস, গ্রেপস মানে আঙ্গুর। পোমেগ্রানেট, পোমেগ্রানেট মানে বেদানা। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। লিচি, লিচি মানে লিচু। স্ট্রবেরি, স্ট্রবেরি মানে স্ট্রবেরি। কোকোনাট, কোকোনাট মানে নারকেল। গোয়াভা, গোয়াভা মানে পেয়ারা। পেয়ার, পেয়ার মানে নাশপাতি। ডেট, ডেট মানে খেজুর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রহিম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ভিডিওগুলোকে লাইক ও সাবস্ক্রাইব করো এবং আমাদের চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ।